আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমনওয়েলথের মহাসচিব শার্লি বার্নস, সেই শার্লি আসার পর থেকে বাংলাদেশ সরকার সেটাকে খুব বেশি প্রচার প্রচারণা করছে না। ভুটানের প্রধানমন্ত্রী আসলে যতটা আগ্রহ দেখিয়েছে ততটা আগ্রহ কিন্তু কমনওয়েলথের মহাসচিব আসলে দেখায়নি। কিন্তু কমনওয়েলথের মহাসচিব যতগুলো ঘটনা ঘটিয়েছে এদেশে এসে, তার সব কিছুই তিনি ফেসবুকে স্ট্যাটাস হিসাবে দিয়ে দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন, সেটা তিনি লিখেছেন inclusive and participatory, inclusive and participatory অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তিনি বলেছেন। সিইসি প্রধান মানে নির্বাচন কমিশনের প্রধান, তার সাথে মিটিং করেছে, সেম ওই যে অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক ন্যায় ন্যায্যতার ভিত্তিতে সকল দলের সকল মানুষের ভোটাধিকার নিশ্চিত করার মাধ্যমে ভোটের কথা বলে বলেছেন এবং বলেছেন যে এটা সিইসিকে নিশ্চিত করতে হবে, জনগণ যাহাতে তাহাদের ভোটাধিকার ফেরত পায়। এরপরে আসুন, এরপরে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে, অধ্যাপক আসিফ নজরুলের সাথে, ডক্টর আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করেছেন। এরপরে আসুন রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর ভেতরে বিএনপির সাথে সাক্ষাৎ করেছেন, জামায়াত ইসলামের সাথে করেছেন, এনসিপির সাথে করেছেন, অ্যালং উইথ পাশাপাশি জাতীয় পার্টির দুইটা গ্রুপ। জাতীয় পার্টিকে আজ পর্যন্ত আপনারা জানেন ডক্টর ইউনূস সহ কোনো বৈঠক, কোনো সিইসি মিটিং মানে কোথাও জাতীয় পার্টিকে কেউই ডাকি নাই, কিন্তু কমনওয়েলথ এর মহাসচিব শার্লি উনি কিন্তু ঠিকই এসে তাদেরকে ডেকেছেন, তাদের সাথে বৈঠক করেছেন, তাদের প্রস্তাবনা নিয়েছেন এবং সেই অনুযায়ী পরামর্শ দিয়েছেন। এবং আর একজন ব্যক্তির সাথে তিনি বৈঠক করেছেন, তারা বাংলাদেশে বর্তমান সময়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ দল আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয়, অর্থাৎ সজীব, একজন দেখলাম স্ট্যাটাস দেখছে মজিব থেকে সজীব, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মুজিব, সে মুজিব থেকে এখন সজীবে চলে এসেছে, অর্থাৎ মুজিব থেকে সজীব, মানে তার সাথে শার্লির একেবারে এআই দিয়ে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ ইন্টারনেটে তার সাথে মিটিং হয়েছে, ভার্চুয়ালি মিটিং হয়েছে, কথাবার্তা হয়েছে, সেটা আপনারা জানেন। এবং কমনওয়েলথ পর্যটক পাঠাবে, পর্যবেক্ষক পাঠাবে কিনা বা তাদের হেল্প করবে কিনা, যদি নির্বাচনটি অংশগ্রহণমূলক না হয় এবং অন্তর্ভুক্তিমূলক না হয়, তাহলে তারা হেল্প করবে বলে আমার মনে হয় না। ইতিমধ্যে আপনারা জানেন, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা প্রেশারাইজ করছে যে কি করা লাগবে না লাগবে, এবং শেখ হাসিনার বিচারের রায়ের পরে কিভাবে পরিবেশ পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে বা বিশ্বের আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে এটাকে নিয়ে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে, সেগুলো আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখন যাদের মানে কমনওয়েলথের মহাসচিব পরিবেশ পরিস্থিতি ঘোলাটে করে ফেলেছে। ঘোলাটে মানে এখন অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই এখানে সবচেয়ে প্রায়োরিটি বা গুরুত্বের অংশ হিসাবে দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে যারা নির্বাচনের স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্নে হয়তো বা বালি ঢেলে দিয়ে গেল কমনওয়েলথের মহাসচিব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।